ভোরের আলো ফুটতেই পাখিদের কিচিরমিচির শব্দ গাছিদের খেজুরের রস সংগ্রহের কথা মনে করিয়ে দেয়। রসকে পাখি, বাদুড়, পোকামাকড়ের স্পর্শ থেকে সম্পূর্ণ নিরাপদ রাখতে প্রতিটি হাঁড়ি নেট বা জাল দিয়ে ঢেকে রাখা হয়। এই অতিরিক্ত যত্নই নিশ্চিত করে শুদ্ধবাজারের পাটালি গুড়ের বিশুদ্ধতা ও স্বাস্থ্যসম্মত মান। সংগ্রহ করা রস পরিষ্কার পাত্রে ঢেলে নিয়ে যাওয়া হয় গুড় তৈরির স্থানে। সংগ্রহ করা প্রতিটি ফোঁটা রস ছেঁকে নেওয়া হয় অত্যন্ত পরিষ্কার ও যত্নের সাথে। তারপর শুরু হয় বড় চুলায় দীর্ঘ সময় ধরে রস জাল দেওয়ার প্রক্রিয়া। আগুনের তাপে রস ধীরে ধীরে ঘন হয়, রং গাঢ় হয়, গুড়কে করে আরও নিরাপদ ও সুগন্ধি। রস ঠিক পরিমাণে ঘন হয়ে গেলে কেমিক্যাল ছাড়াই প্রাকৃতিক পদ্ধতিতে তৈরি করা হয় বীজ। এরপর সেই ঘন রস ঢেলে দেওয়া হয় ছাঁকে। প্রতিটি পাটালি তৈরি হয় সম্পূর্ণ হাতে, যত্ন দিয়ে মান বজায় রেখে। প্রতিটা পাটালি শুকানো হয় পরিচ্ছন্ন পরিবেশে, যাতে প্রাকৃতিক স্বাদ অক্ষুণ্ণ থাকে। সবশেষে হাইজেনিক পরিবেশ করা হয় প্রিমিয়াম প্যাকেজিং, যাতে আপনার পরিবারের জন্য পৌঁছে যায় একশো পার্সেন্ট প্রাকৃতিক নিরাপদ পাটালি গুড়।